হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে KOLAGHAT। তো আমার সঙ্গে আছে হচ্ছে, দেখে দাও একটু সবাইকে, এই তিন অবতার আছে আমার সাথে। তো এখন আমরা জাস্ট পাটুলি ক্রস করলাম, এরপরে KOLAGHAT যেতে সবাই রাস্তা চেনো মোটামুটি। এখান থেকে দ্বিতীয় হুগলি সেতু হয়ে কোন এক্সপ্রেস হয়ে বেরিয়ে যাবো NH 16 হয়ে ধরে। তো যাই হোক, দেখতে থাকো ছোট্ট ব্লগটা, আর কেমন হলো লাস্টে আমাকে জানিও। তো এখন আছি আমরা রুবির পেট্রোল পাম্পে, 1264 টাকা আর কি পেট্রোল লাগবে অ্যাপ্রক্সিমেট। এখান থেকে KOLAGHAT, KOLAGHAT থেকে দরজাটা খোলা আছে, KOLAGHAT থেকে বাড়ি আর কি। তো যাই হোক, ওরা গেছে মনে হয় ইয়ে কিনতে। কি কিনতে গেল গৌরব?
ফুলদানি।
ফুলদানি, ফুলদানি কিনতে গেছে। কিনে আসুক, তারপর বেরোচ্ছি। প্রচণ্ড গরম বাইরে। এই হচ্ছে রবি 30। তো আমরা পৌঁছে গেছি হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। এখনো 1 ঘন্টা লাগবে হচ্ছে KOLAGHAT। সামনে বাহ একটা হেভি। আমি ফার্স্ট টাইম গাড়ি নিয়ে যাচ্ছি, মানে না না সেকেন্ড টাইম। 4:47 ছিল, এখন 4:57, 10 মিনিটে মোটে 200 মিটার রাস্তা এসেছি।
P2P মানে জিএসটি, প্রোডাক্টের উপর জিএসটি।
এই হচ্ছে আমাদের ইয়ে কি বলো ওর নাম, সাঁতরাগাছি যেটা ফ্লাইওভারটা হচ্ছে, যার জন্য রাস্তাটা জ্যাম হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড জ্যাম।
হ্যাঁ, রোবোটিক এক্সচেঞ্জ থেকে পারচেস করো।
আর শনিবার বলে সবাই এখন মনে হচ্ছে দীঘা মন্দারমণি যাচ্ছে। আর দীঘা মন্দারমণিতে এখন যা শুরু করেছে লোটা, আমি সবাইকে মানে আমি নিজস্ব মন্দারমণি লাভার, আমি আমার সেকেন্ড হোম মানি ওটাকে, কিন্তু কেউ যেও না, প্রচুর টাকা, প্রচুর টাকা ভাড়া নিচ্ছে, প্রচুর টাকা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3000 টাকা রুম, 7000 টাকা, 7000 টাকা রুম, 12,000 টাকা। আর এই বাসগুলো শুরু করেছে 457 টাকা, 500 টাকা করে নাকি শুধু যেতে, ভলভো বাসগুলো, যেগুলো তোমার শ্যামলী পরিবহন আছে।
হুম। হ্যাঁ,
এই মা কি চুরি খান কিচ্ছু দাঁড়া, হ্যাঁ কেটে দেবো ওটা।
একদম।
তো যাই হোক, এখন এই সামনে দেখাও, এটা হচ্ছে সাঁতরাগাছি টোলটা।
হুম।
এই হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ সাঁতরাগাছি ডান দিকে হচ্ছে এই ব্রিজটা এখনো হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। কেটে দিন, অনেক কেটে।
টাইম তো লাগবে, মোটামুটি বছর দুয়েক তো টাইম লাগবেই। এবার 2026-এর আগে তো হওয়া উচিত, জানি না কি হবে, দেখা যাক কতদূর কি হতে পারে।
ওটা আছে নয়েজ ক্যান্সেলেশন কেটে ওই জন্য ফুল ফিল এক
তো আমরা এখন জাস্ট সাঁতরাগাছি ফ্লাইওভারে উঠছি। চলো সামনে ইয়েটা কভার করে নিই, নাহলে ভালো লাগছে না, এতক্ষণ দাঁড়িয়ে আছি জ্যামের মধ্যে।
এগুলো কিনবে কি কিনতে সাবস্ক্রিপশন কিনে।
ফাইনালি আমরা চলে এসেছি KOLAGHAT। তোমরা দেখতে পাচ্ছ KOLAGHAT ব্রিজে উপরে আছি। শেরে পাঞ্জাব যাওয়ার কথা আছে, শেরে পাঞ্জাব যাবি তো?
শেরে পাঞ্জাব।
শেরে পাঞ্জাবের ভেতরে যেটা আছে সেটা ঢুকবো। ওই বালখোর ফুডি, ওই বালখোর ফুডি আর লেওড়াখোর শুভজিৎ, এরা যারা আছে, তো মানে কি বলবো, অশোকনগর, তারপর ওইদিকে আমেরিকান দাদা, এইসব জায়গায় এখানে এসে দেখাতে পারে, এখানে এসে করতে পারে যে কেমন খাবার, তাহলে তোমরাও জানতে পারবে, আসতে পারবে।
তোমাকে বললো গাড়ি লাগাচ্ছি।
তো যাই হোক, আমরা শেরে পাঞ্জাবে ঢুকবো এখন। আর কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর কেমন খাবারটা লাগলো তোমাদেরকে জানাবো।
তুলতে হবে, তুলতে হবে।
তো চলো।
এই পাঞ্জাবের ভেতরটা হচ্ছে ঠিক এরকম, তোমরা দেখো এত বড় একটা মনে হচ্ছে রানওয়ে করেছে একটা। এটা আমরা এটার মধ্যে খাওয়া দাওয়া করেছিলাম আর কি, এটার মধ্যে। আর সামনেও একটা আছে, ওইখানটা তোমরা সবাই জানো, যারা রাস্তার উপর দিয়ে যাও দীঘা মন্দারমণি তারা সবাই জানো। আর এটা হচ্ছে ঘোড়ার আস্তানা বল, এখানটা আর কি রেস কোর্স, মানে ওই মানে ঘোড়া এদিক ওদিক করে চলাফেরা করে। সুন্দর হয়েছে আজকে।
তাহলে কিভাবে গেল? হ্যাঁ?
এখন নয়, যখন ঘুরবো। তো আমরা মোটামুটি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, অনেকটা রাস্তা চলে এসেছি। এখন আমরা জাস্ট বাঁদিকে ঘুরবো টুয়ার্ডস কলকাতা। এই হচ্ছে রাস্তাটা, একবার দেখিয়ে দাও। তোমরা অনেকে জেনে থাকবে যে রাস্তাটা মোটামুটি সবাই চিনবে, যারা বাইক নিয়ে দীঘা মন্দারমণি এদিকে যাও মোটামুটি সবাই চিনবে। তো আর খাওয়া দাওয়া মোটামুটি খেয়েছি, খুব একটা ভালো লাগেনি। আর আমার অত শখ নেই যে এইটা দেখাবো, ঝরে ঝরে পড়ছে, বাল ছিঁড়ে পড়ছে, এইসব দেখাতে পারবো না। তো কি খেয়েছি অতি অবশ্যই মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি আগেই। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর এই হচ্ছে আমরা জাস্ট ঘুরে গেলাম হচ্ছে টুয়ার্ডস কলকাতা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, সুইট ড্রিমস।